ডিজিটাল মার্কেটিং শিখতে যাচ্ছেন, আজকের লাইভটা তাদের জন্যই। যারা ডিজিটাল মার্কেটিং শিখে অনলাইন থেকে আর্নিং করতে যাচ্ছেন, মূলত আজকের লাইভটা তাদের জন্যই করা। প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং আসলে অনেক সহজ নয়, আবার অনেকটা কঠিনও নয়। প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং শিখতে আপনাকে কষ্ট করতে হবে, সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু আপনার এটা সম্ভব নয়। অবশ্যই আপনাকে সময় দিতে হবে একটা প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং শেখার জন্য। প্রফেশনাল মার্কেটিং শিখতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। সময় না দিলে আপনি কোনো প্রফেশনাল মার্কেটিং শিখতে পারবেন না। ডিজিটাল মার্কেটিং এর মূলত অনেকগুলা সাইট রয়েছে, অনেকগুলা সেক্টর রয়েছে। প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং শিখতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। প্রত্যেক দিন কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে আপনাকে প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং শিখতে হবে। তবে এর প্রথম শর্ত হচ্ছে আপনার নিজেকে ভাবাবে যে আপনি সময় পারবেন কিনা। যদি সময় দিতে পারেন সেই ক্ষেত্রে আপনার ডিজিটাল মার্কেটিং। প্রথম কথা হচ্ছে আপনাকে অনলাইন থেকে আর্নিং করতে হলে অবশ্যই সময় দিতে, সময় দেওয়ার মাধ্যমে আপনি পুরো এবং বুঝতে পারবেন, তখন আপনি কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং এর অনেকগুলো সেক্টর রয়েছে, যার মধ্যে আপনার রয়েছে S E O, Facebook marketing, Instagram marketing, all media marketing রয়েছে। এই জন্য ডিজিটাল মার্কেটিং এত সহজ নয় যে আপনি শিখলেন আর ক্লিক করলেন এবং আর্নিং করলেন। মূলত ডিজিটাল মার্কেটিং বা যে কোনো প্রফেশনাল কোর্স ক্লিক করে আর্নিং করার বিষয় নয়, যেখানে আপনি ক্লিক করলে একশো টাকা আর্নিং করতে পারেন বা এক ক্লিকে পাঁচ হাজার টাকা। অনেকেই দেখতে পাবেন যে এরকম ভিডিও কিন্তু অভাব নেই, ফেসবুক এবং ইউটিউবে এরকম ভিডিওতে ভরে গেছে।
এক ক্লিকে পাঁচশো টাকা, এক ক্লিকে এক হাজার টাকা ইনকাম করে নিন, এখনই চলে আসুন, এখন এই অ্যাপসটি ডাউনলোড করে আপনার পাঁচ হাজার টাকা ইনকাম আসে। এই এই দিনগুলো কিন্তু এখন নাই, আপনারা সবাই বলছেন এবং জানেন। অনেকেই যারা আছেন যারা কোর্স বিক্রি করে টাকা ইনকাম করে, কিন্তু কোর্সে কিছু দেখাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং এর ফুল কোর্স শিখিয়ে দেওয়া হবে, কীভাবে কাজ করবেন, কীভাবে কাজ শুরু করবেন। তো আমি দেখতে পাচ্ছি অনেকে এখানে ওয়াচিং, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি পরবর্তীতে যে ভিডিওগুলো সিরিয়াল করে যাবো এগুলো দেখতে অটোমেটিক আপনাদের কাছে এই ভিডিওগুলো কীভাবে শুরু করবেন, একদম শুরু থেকে জিরো থেকে হিরো বানাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে একদম জিরো থেকে শেখার জন্য। করবেন আপনি পারেন না, একদম জিরো, আপনি কিছু পারেন না, কিছুই কিছুই জানেন না, ডিজিটাল মার্কেটিং শব্দটা কাকে বলে, আপনাকে সেখান শেখাবো যেখানে আপনি কিচ্ছু জানেন না, একদম জিরো। আপনি যদি কিছু জেনে থাকে, যদি শেখার আগ্রহ থাকে, তাহলে আপনাকে ভাবতে হবে আপনি কিছু জানেন বা কিছু পারেন না, তাহলে আমি আপনাকে জিরো থেকে শেখাতে পারবো। তো আপনার চিন্তা ভাবনা থাকবে এরকম যে আমি এখানে সময় দিতে পারবো, ভালোভাবে পারবো, বোঝার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনাদের সম্ভব ডিজিটাল মার্কেটিং শেখা। ডিজিটাল মার্কেটিং মূলত কাজের সাইটে অনেক বড় একটা বিষয়। সব থেকে আমি মনে করি কাজের সাইটে অনলাইনে যারা কাজ করে, টাকা আর্নিং করেন, তারা জানবেন যে বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু ডিজিটাল মার্কেটিং করে। এবং ডিজিটাল মার্কেটিং সেটা নয়, আপনার আছে ডিজিটাল মার্কেটিং বলতে ফেসবুক মার্কেটিং, ফেসবুক অ্যাডস দেওয়া বা ফেসবুকে প্রোডাক্ট সেল করে, এটাকে ডিজিটাল মার্কেটিং বলে। আসলে না, আপনাকে বুঝতে হবে ডিজিটাল মার্কেটিং কিন্তু অনেক বড় অনেক বিষয় বোঝার আছে, অনেক বিষয় শেখার আছে। শুধু ফেসবুকে অ্যাডস প্রোডাক্ট সেল করলেন আর ডিজিটাল মার্কেটিং হয়ে গেল, এটা কিন্তু না। আপনি যখন আমার এখানে কাজ শিখবেন, সেখানে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, বাইরের সাথে কথা বলতে হবে, এটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে, এটা আপনাকে শিখতে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে একজন বিদেশি বায়ারের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাজ করতে হয়, প্রতিনিয়ত তাদের সাথে কিভাবে যোগাযোগ রক্ষা করতে হয়, সেটা আপনাকে শিখতে হবে। যদি আপনি সেটা না পারেন, এটা আপনাকে বুঝতে হবে, তাহলে হবে না, কিছু বোঝেন না আপনি।
আপনি একটা ভিডিও দেখে রিচিং করলেন, আপনি তখনই কাজ করতে পারবেন বা কাজ করে সেখান থেকে পেমেন্ট পাবেন এমন বিষয়, বা এক ক্লিক করে পাঁচ হাজার টাকা পাবেন, দশ হাজার টাকা পাবেন, এরকম এরকম কোনো বিষয় নয়। এজন্য আপনাকে ডিজিটাল মার্কেটিং পুরোটা শিখতে হবে। যদি শেখার ইচ্ছা থাকে অবশ্যই যুক্ত হয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব রাখুন। আমি নতুন ভিডিও দিয়ে যাব একদম জিরো থেকে কিভাবে আপনি পুরোটা প্রফেশনালভাবে মার্কেটিং শিখতে পারবেন। মার্কেটিংয়ের যতগুলো সেক্টর রয়েছে সকল সেক্টর নিয়ে আমি কথা বলবো, সকল সেক্টর নিয়ে আমি আলোচনা করব। যারা ডিজিটাল মার্কেটিং এর বিস্তারিত শিখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট জানিয়ে সবাই একটু কমেন্ট করেন। I am the ring. Hello hello, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনার শেখার আগ্রহ বা কাজ সম্পর্কে কোনো আছে কিনা, কোন সাইটে কাজ করে জানান প্লিজ। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছে, একটু কমেন্টে জানান, করতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে শেষ বলতে কিছু নাই আসলে, শেখার কোনো শেষ নাই। যতটুকু শিখলে আপনি প্রফেশনালি কাজ করতে পারবেন ততটুকু আপনাকে শেখানোর চেষ্টা করব। আপনাকে সময় দিতে হবে। আপনি ভিডিও স্ক্রল এখানে সার্চ দিয়ে দিয়ে বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন টিউটোরিয়াল দেখে কিন্তু আপনি কাজ শিখতে পারবেন না। আমি যখন কাজ শিখি তখন এভাবে দৌড়াদৌড়ি করতাম, কিন্তু যখন দেখলাম না এভাবে কোনো কিছু হয় না, সেজন্য একটা প্রফেশনালি কাজ করে এরকম একটা সাইট থেকে আমি কাজ শিখেছি, অনেক সময় দিয়েছি, কাজ করেছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তো আপনারা যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে অবশ্যই। কারো কোনো প্রশ্ন থাকলে ডিজিটাল মার্কেটিং এবং কার কার শেখার আগ্রহ রয়েছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। কে কে শিখতে যাচ্ছেন, কে কে প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং শিখতে যাচ্ছেন একটু কমেন্টে জানিয়ে অনেক পাচ্ছি, একটু ভালো হবে। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো হয়।
যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। কে কে যুক্ত হয়েছেন একটু জানান, একটু কমেন্ট করবেন প্লিজ, কে কে যুক্ত হয়েছেন। বন্ধুরা যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কে কে যুক্ত হয়েছেন, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি কাজ শেখার প্রপার ইচ্ছা থাকে, যদি কাজ শেখার প্রতি আপনার আগ্রহ থাকে, অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনার উপকার হবে। দৌড়াদৌড়ি করে বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন টিউটোরিয়াল দেখে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিতে পারি। আপনি বিভিন্ন ভিডিও দেখার মাধ্যমে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার মাধ্যমে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না, এটা আপনার মাথায় রাখতে হবে, এটা কোনোভাবেই সম্ভব না। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন প্লিজ, কে কে কাজ শিখতে যাচ্ছেন, কার কার কাজ শেখার আগ্রহ রয়েছে একটু কমেন্টে জানান প্লিজ। একটু কমেন্ট করুন প্লিজ, কে কে কাজ শিখতে যাচ্ছেন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং, একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর যেই যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যুক্ত হওয়ার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
যে যে যুক্ত হয়েছেন দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কিন্তু আমি আর লাইভে আসবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। প্রতিনিয়ত ভিডিও দিতে থাকবো আপনাদের কাছে। যদি সাবস্ক্রাইব করে রাখেন সেই ক্ষেত্রে প্রতিনিয়ত আপনাদের কাছে নোটিফিকেশন যাবে।